ভারত বনাম অস্ট্রেলিয়া, যে ম্যাচ কোনো ফাইনালের থেকেও কিন্তু কম না। দু হাজার তেইশের নভেম্বরের পনেরো তারিখের বদলা নিল আজ ভারত। টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিল অজি ক্যাপ্টেন মিচেল মার্শ। Rohit Sharma র বিধ্বংসী ইনিংস, মিডল অর্ডারে স্কাই, দুবে ও হার্দিকের দুর্দান্ত ব্যাটিং। অস্ট্রেলিয়াকে দুশো ছয় রানের বিশাল টার্গেট দিয়েছিল ভারত। নেট রান রেটে ভারতকে ছাপিয়ে যেতে অস্ট্রেলিয়াকে পনেরো দশমিক তিন ওভারের মধ্যে কিন্তু রান চেস করতে হতো, তবে সেটা কিন্তু সম্ভব হয়নি। ফলে ম্যাচ শেষের আগেই সেমিফাইনাল নিশ্চিত ভারতের। তবে নেট রান রেট নয়, ভারতের টার্গেট ছিল জয়ের হ্যাট্রিক এবং অস্ট্রেলিয়ার উপর বদলা নিয়েই সেমিফাইনালে যাওয়ার লক্ষ্য। সেই লক্ষ্যে সবল ভারতীয় দল। দ্বিতীয় দল হিসেবে সেমিতে যেতে এখন লড়াই মূলত আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যে। দ্বিতীয় ইনিংসে যখন অস্ট্রেলিয়া রান চেস করতে আসে, ভারতকে তখন ব্রেক থ্রু দেন প্রথম আর্শদীপ সিং। তার দ্বিতীয় ওভারে মার্শের উইকেট আসতে পারত। অজি ক্যাপ্টেনের জোরালো শট আর্শদীপের ফলো থ্রুতে চেষ্টা করলেও হাতে জমাতে পারেননি। জসপ্রীত বুমরার ওভারে পরপর বাউন্ডারি মেরে ভারতের মানসিকতায় আঘাত করে টার্গেট নিয়েছিল অস্ট্রেলিয়া। আকসার প্যাটেলের আক্রমণে আসতেই কিছুটা সমস্যায় পড়েন অজিরা। ভারতীয় টিম যেন অপেক্ষা করছিল পাওয়ার প্লে শেষ হওয়ার, কুলদীপ যাদব জাডেজার আক্রমণ আনতে। পাওয়ার প্লে শেষ ওভারে করেন হার্দিক। কাউন্টার অ্যাটাকে চাপে রাখেন ট্রাভিস হেড ও মিচেল মার্শ। পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে পঁয়ষট্টি রানে তুলে নেয় অস্ট্রেলিয়া। পাওয়ার প্লে শেষ হতেই Rohit Sharma আক্রমণে আনেন কুলদীপ যাদবকে। ম্যাচের গুরুত্বপূর্ণ পর্ব শুরু এই ওভার থেকেই। কুলদীপের স্পেলের দ্বিতীয় ওভারের শেষ বল, বাউন্ডারি লাইনে অনেকটাই এগিয়েছিলেন কিন্তু অক্ষর প্যাটেল। মার্শের শট কিন্তু ছয় ওভার অপেক্ষায়, এমন সময় জাম্প আকসারের এবং দুর্দান্ত একটি ক্যাচ নেন অক্ষর প্যাটেল। আর এর ফলেই কিন্তু মিচেল মার্শ ফেরেন আঠাশ বলে সাঁইত্রিশ রান করে। অবশেষে জুটি ভাঙতেই ভারতীয় শিবিরে কিন্তু স্বস্তি ফেরে। তবে সবচেয়ে বেশি জরুরি হয়ে পড়েছিল কিন্তু ট্র্যাভিস হেডের উইকেট। ওয়ানডে বিশ্বকাপে ফাইনালে কার্যত একার হাতেই কিন্তু ভারতের স্বপ্ন ভেঙে দিয়েছিল হেড। অবশেষে ষোলো দশমিক তিন ওভারে হেডকে ফেরান বুমরা। তারপরেই কিন্তু একের পর এক উইকেট পড়তে থাকে অজিদের। তবে পনেরো দশমিক তিন ওভার পেরোতেই ভারতের সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছিল। শেষ দিকে অস্ট্রেলিয়ার মূল লক্ষ্য ছিল যত ম্যাচ ক্লোজ নিয়ে যাওয়া যায়, কোনোভাবে যদি বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দেয়, নেট রান রেট যতটা সম্ভব ভালো জায়গায় থাকা যায় সেটার চেষ্টা করেছিল অজিরা। শেষ অবধি কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাশি রানেই শেষ হয় অজি ইনিংস। চব্বিশ রানে কিন্তু জয় হলো ভারতের। এই ম্যাচ জেতার পরেই কিন্তু ভারতের সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেল। ভারত খেলবে দ্বিতীয় সেমিফাইনাল ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজের গুয়ানা স্টেডিয়ামে। বন্ধুরা, ভারতের জয় কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ক্রিকেট বিশ্বের সমস্ত কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর ভিডিওটিকে বেশি করে কিন্তু শেয়ার করে রাখবেন।